মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা পেপার পার ও পার আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা কে পার ও পার রকম জিনিস আর আশباب দামি দামি সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম আমার ব্যবহারের সেই আলমারি আর সব নাকি বেশ পুরোনো ফ্ল্যাটে রাখা যায় না আমার ব্যবহার রে সেই আলমারি যায় না সব নাকি বেশ পুরোনো ফ্ল্যাটে রাখা যায় না ওর বাবার ছবি ঘড়ি ছড়ি ফিদে হলো তাড়াতাড়ি ছেড়ে দিল কাকে খেলো পোষা পুরো ময়না স্বামী স্ত্রী আর অ্যালসেসিয়ান জায়গা বড়ই কম নিজে হাতে ভাত খেতে পারতো না কো খোকা বুঝলাম আমি না থাকলে রে কি করবি পোকা ঢোট পুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে টাকা আর কাঁধে না নেই ছোটবেলায় স্বপ্ন দেখে উঠত কোপাকে দে দিয়ে বুকের কাছে দেখে দিতাম বেঁধে দু হাত আজও খোঁজে ভুলে যায় যে একদম আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম কারো হয়েছে ছেলে দু বছর হল আর তো মাত্র বছর পঁচিশ ঠাকুর মুক্তলো তোল বছর বাঁচতে চাই এখন আমার সার পঁচিশ বছর পরে খোকার হবে উনষাট আশ্রমের এই ঘরটা ছোট জায়গা অনেক বেশি খোকা দু নিতে থাকবো পাশাপাশি সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম মুখোমুখি আমি কোকার বৃদ্ধাশ্রম মুখোমুখি আমি কোকার বৃদ্ধাশ্রম মুখোমুখি আমি কোকার বৃদ্ধ স্পর্টস উপস্থাপনা